আমরা বলছি যে এই যে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের কাছ থেকে তথ্য নেওয়া হোক এর পেছনে আরো কেউ আছে কিনা, এবং যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর গাজীপুরে যে সমস্ত আরো অপরাধীরা আছে, চাঁদাবাজ, সন্ত্রাসী, ছিনতাইকারী, দ্রুত তাদেরকে আইনের আওতায় আনা হোক, গ্রেফতার করা হোক এবং পুলিশ প্রশাসন যাতে কাউকে প্রশ্রয় না দেয়, কোন দলের সন্ত্রাসী চাঁদাবাজদেরকে যাতে তারা প্রশ্রয় না দেয়। পুলিশ কমিশনার সাহেব বলেছেন যে পাঁচ তারিখের পরে গার্মেন্টস, কিছু কিছু গার্মেন্টস, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়াতে নাকি বেকার শ্রমিকরা পেটের দায়ে ছিনতাইয়ে নামছে, অপরাধ প্রবণতা বেড়ে গেছে। এটা ওনার বক্তব্যটা আপত্তিজনক। আমরা মনে করছি যে শ্রমিকদের উদ্দেশ্যে ওনার এরকম আপত্তিজনক বক্তব্য ঠিক নয়, এটা ওনাকে প্রত্যাহার করতে হবে এবং শ্রমিকদের কাছে দুঃখ প্রকাশ করতে হবে। কারণ শ্রমিকরা হালাল রুজি রোজগার করে এবং তারা একটা চাকরি গেলে আরেকটা চাকরি খুঁজে নেয়, তারা রাস্তায় ছিনতাই নামে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।